Assalamu - alaikum। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমি বলবো কিছু গুরুত্ব কথা যেগুলো আমাদের সকলেরই অবলম্বন করে চলা উচিত। যেহেতু রমজান মাস চলে এসেছে, পুরুষ মানুষ ইশারের নামাজ সময় তারাবির নামাজ পড়তে চলে যাবে। তারাবির নামাজ যখন পড়তে যায় ছেলেরা, তখন লং একটা টাইম তারা মসজিদে থাকে, ঘরে থাকে মহিলা মানুষ, মেয়ে মানুষ। ওই সময়টার সুযোগ নিয়ে সৎ ব্যবহার করে কিছু দুষ্টু মানুষ আছে যারা তারাবির সময় টার্গেট করে মানুষের বাসায় ঢুকে পড়ে, ছিনতাই করে, চুরি করে, অনেক সময় মেয়েদেরকে রেপও করে। আমরা কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারি? আমাদের অবশ্যই উচিত যখন তারাবির নামাজ পড়তে পুরুষরা চলে যাবে, বাসায় যখন আমরা মেয়েরা থাকবো, তখন আমাদের উচিত যখন কলিং বেল দিবে, অনেকে এভাবেও আসে, অনেকে অনেক ভেড় ধরে আসে আত্মীয়র, অনেকে বলে পাশের বাড়ি থেকে এসেছি, অনেকে অনেক রকম পরিচয় দিয়ে থাকে। আমাদের উচিত পুরোপুরি কনফার্ম না হয়ে আমাদের দরজা খোলা উচিত না। আর আমরা চেষ্টা করব এরকম মানুষ যদি কখনো আসে আমরা কোনোভাবেই দরজা খুলব না। আমরা অবশ্যই আমাদের জ্ঞান বিবেককে প্রয়োগ করে কাজে লাগিয়ে আমরা নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করব। আমরা যেসব ভুলগুলো করে থাকি, কলিং বেল দিলেই আমরা সাথে সাথে দরজাটা খুলে ফেলি, তখনই বিপদ এসে হাজির। আমাদের উচিত কলিং বেল দেওয়ার সাথে সাথে দরজা না খোলা। আমরা অনেক সময় এটা করি, আমরা এটা ভুলে যাই যে যেটা হচ্ছে সেটা আসলে নাও হতে পারে। আমরা এটা ভুলে যাই যে বিপদ আসতেও পারে। আমরা কেউ বিপদের কথা চিন্তা করি না। আমরা বিপদের কথা চিন্তা না করেই অনেক সময় অনেক ভুল কাজ করে বসি। এই ভুলের জন্য আমাদের অনেক বড় শাস্তি ভোগ করতে হয়, যেটার জন্য আমরা কখনোই প্রস্তুত ছিলাম না। হঠাৎ করে সেই জিনিসটা আমাদের সাথে ঘটে যায়। দুর্ঘটনা ঘটতে সময় লাগে না, দুর্ঘটনা সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। এর জন্য আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। কেউ আসলো বিশেষ করে আমরা গেট খুলে দিলাম না, এটা করা যাবে না, এটা করলেই বিপদ হবে। আর এটা মাথায় রেখে চলতে হবে, আমাদের সবসময় সচেতন থাকতে হবে। বিপদ আসতেই পারে, আমরা অসচেতনতার জন্য অনেক সময় বিপদে পড়ে থাকি। এগুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা অবশ্যই নিজেদেরকে সেভ রাখতে পারবো, অবশ্যই আমরা বিপদ থেকে রক্ষা পাবো। আর বেশি করলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, দোয়া ইউনুস পড়তে হবে, তিলকুল তিনকুল পড়তে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে। আমরা এভাবে করে আমাদের নিজেদেরকে সেভ রাখতে পারবো।
আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।